আপনার পরিবারের কোনো সদস্য কি উচ্চ রক্তচাপে ভুগছেন? মাঝরাতে যদি প্রিয়জনের রক্তচাপ হঠাৎ করে বেড়ে যায়, তখন কি করবেন? উচ্চ রক্তচাপের জরুরি পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার কাছে কি সঠিক ডিভাইস আছে? আর যদি না থাকে, তাহলে আপনার পরিবারের সুস্বাস্থ্য রক্ষার প্রথম ধাপ মেডিটেক ব্লাড প্রেশার মনিটর। এটিতে আছে ডুয়েল মেমোরি ফিচার, যা দিয়ে দুইজন ব্যবহারকারীর জন্য নব্বইটি রেকর্ড সংরক্ষণ করতে পারবেন। বড় ও উচ্চ রেজুলেশন এলসিডি ডিসপ্লে, এতে সহজেই ফলাফল পড়ুন। সম্পূর্ণ স্বয়ংক্রিয় এবং আধুনিক প্রযুক্তি, যা আপনাকে দেবে দ্রুত এবং নির্ভুল পরিমাপের নিশ্চয়তা। এমনকি ব্যাটারি চার্জ করা নিয়ে নেই কোনো চিন্তা। সি টাইপ ইউএসবি কেবলের মাধ্যমে চার্জ করবেন সহজেই। মেড ইন ইন্ডিয়া ম্যাথটেকের পণ্য গুণমান এবং আস্থার প্রতীক। তাই আর অপেক্ষা না করে আজই অর্ডার করতে ইনবক্স করুন অথবা ভিজিট করুন W W W Antarctica health care B D dot com. জীবনকে সহজ করুন, স্বাস্থ্যবান থাকুন। Antarctica হেলথ কেয়ার বিডি এর সঙ্গে থেকে পরিবারের যত্ন নিন।